তো কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছো। তোমার জন্য অর্থাৎ যারা যারা kalyaniuniversity-তে পড়ছো এবং যাদের 2nd.Semester রয়েছে এবছরে, তাদের জন্য Bengali major SEC paper ready হয়ে গেছে, ঠিক আছে? তো 2, 5 নম্বর এবং 10 নম্বরের প্রশ্ন উত্তরও রয়েছে এই পিডিএফে। তো যদি কেউ PDF নিতে চাও তাহলে PDF নিতে পারো। চলো তার আগে একবার কোশ্চেনগুলো দেখে নিই। তো ইউনিট 1 প্রতিবেদন রচনা। প্রতিবেদন থেকে কোশ্চেন করা হয়েছে, প্রতিবেদন কি, প্রতিবেদনের শ্রেণীবিভাগ করো, বিবিধ প্রকার প্রতিবেদন লেখো, প্রতিবেদনের উদ্দেশ্য ও প্রয়োজনীয়তা লেখো, প্রতিবেদনের দায়িত্ব ভূমিকা, প্রতিবেদনের আকার আকৃতি, প্রতিবেদনের লিখন, প্রতিবেদনের রচনার সহজ কৌশল, সংবাদ প্রতিবেদন রচনা, সংবাদ বিজ্ঞপ্তি। নেক্সট কোশ্চেন, অগ্নি মূল্যের বাজারে সাধারণ মানুষের জীবন বিপন্ন, এই বিষয়ের ওপর সংবাদপত্রে একটি প্রতিবেদন রচনা করো। 3 নম্বর কোশ্চেন, প্রতিবেদনের বৈশিষ্ট্য বা প্রকৃতি সম্পর্কে সংক্ষিপ্ত বর্ণনা দাও। রেলের নিরাপত্তা ও সুরক্ষা বিষয়ে সংবাদপত্রে প্রকাশের একটি প্রতিবেদনের প্রস্তুত করো। 5 নম্বর কোশ্চেন, একজন ভালো প্রতিবেদকের কী কী গুণ থাকা উচিত তোমার বলে মনে হয়? 6 নম্বর কোশ্চেন, ইন্টারনেট বা অনলাইন বা পঠনপাঠনের ছাত্রছাত্রীদের মনোবল ও আত্মবিশ্বাস ধীরে ধীরে কমিয়ে দিচ্ছে, এই বিষয়কে কেন্দ্র করে একটি সচেতনমূলক প্রতিবেদন প্রস্তুত করো। ইউনিট 2 বিজ্ঞাপন রচনা। 1 নম্বর কোশ্চেন, বিজ্ঞাপন কি, বিজ্ঞাপনের লক্ষ্য বা উদ্দেশ্য ও বৈশিষ্ট্য সম্পর্কে সংক্ষিপ্ত বর্ণনা দাও। বিজ্ঞাপনের উদ্ভব ইতিহাস সম্পর্কে আলোচনা করো। আর্সেনিক মুক্ত ও নিরাপদ জল পান করার জন্য সচেতন বৃদ্ধির উদ্দেশ্যে একটি বিজ্ঞাপন প্রস্তুত করো। সমাজ জীবনে বিজ্ঞাপনের প্রভাব ও গুরুত্ব সম্পর্কে সংক্ষিপ্ত বর্ণনা দাও। পরিবেশের কোনো সদস্য হারিয়ে যাওয়াকে কেন্দ্র করে সন্ধান চেয়ে একটি বিজ্ঞাপন প্রস্তুত করো। শহরে ফ্ল্যাট বিক্রয় করে একটি বিষয়ে একটি খসড়া বিজ্ঞাপন লেখো। 7 নম্বর কোশ্চেন, রক্তদান শিবির সাফল্যমণ্ডিত করার জন্য একটি আকর্ষণীয় বিজ্ঞাপন রচনা প্রস্তুত করো। বৃক্ষরোপণ কর্মসূচিকে সার্থক করে তোলার জন্য একটি সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে একটি বিজ্ঞাপন প্রস্তুত করো। 9 নম্বর কোশ্চেন, ব্যবসায়িক বিজ্ঞাপনের মাধ্যমে কী কী জানা যায়, এই ব্যবসায়িক বিজ্ঞাপনের দৃষ্টান্ত দাও। সোশ্যাল মিডিয়া বিজ্ঞাপন যাওয়ার সুবিধাগুলি আলোচনা করো। 11 নম্বর কোশ্চেন, শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এমন একটি আয়ুর্বেদিক ঔষধ তৈরি করেছে তুমি, এই বিষয়ে একটি বিজ্ঞাপন প্রস্তুত করো। মুদ্রিত সংবাদপত্রের বিজ্ঞাপন এবং টেলিভিশন বিজ্ঞাপনের মধ্যে পার্থক্য লেখো। আন্তঃ কলেজ একান্ত নাট্য প্রতিযোগিতাকে কেন্দ্র করে একটি বিজ্ঞাপন প্রস্তুত করো। বর্তমান সময়ে বিজ্ঞাপনের জন্য বিজ্ঞাপনের কার্যকারিতা এই প্রসঙ্গে পণ্য উৎপাদনকারী ও বিক্রেতার এর ভূমিকা আলোচনা করো। 15 নম্বর কোশ্চেন, একটি বিজ্ঞাপনের ভাষা কেমন হওয়া উচিত সেই সম্পর্কে একটি সংক্ষিপ্ত বর্ণনা দাও। ইউনিট 3 অনুবাদ। অনুবাদ থেকে কোশ্চেন করা আছে তোমার জন্য, অনুবাদ কাকে বলে, অনুবাদ কয় প্রকার ও কী কী, ইংরাজি থেকে বাংলা অনুবাদের দৃষ্টান্ত ব্যাখ্যা করো। এবং 3 নম্বর কোশ্চেন, অনুবাদ করার সময় কোন কোন বিষয়ে এর দিকে নজর রাখা প্রয়োজন বলে তোমার মনে হয়।
4 নম্বর কোশ্চেন, বাংলা থেকে ইংরেজিতে অনুবাদ এর দৃষ্টান্ত ব্যাখ্যা করো। 4 নম্বর ইউনিট, আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালা I.P.A, এখানে ডটগুলো হবে না, ঠিক আছে। IPA এর পুরো নাম কি? IPA আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালার উদ্দেশ্যগুলি লেখো। আন্তর্জাতিক বর্ণমালার ধ্বনিমূলক বর্ণমালার ব্যবহারের সুবিধাগুলি লেখো। IPA আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালাতে লিপান্তের কিছু দৃষ্টান্ত ব্যাখ্যা করো। আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালা IPA লিপান্তের নিয়মগুলি সম্পর্কে সংক্ষিপ্ত বর্ণনা দাও। তো ঠিক আছে, তো এইভাবে তোমাদের কিছু কোশ্চেন রেডি করা হয়েছে এবং এরকমভাবে তোমাদের কিছু উত্তরও রেডি করা হয়েছে সুন্দরভাবে। তো তোমরা পিডিএফটি দেখে নাও, আশা করি পিডিএফটি প্রত্যেকের ভালো লাগবে এবং তোমরা পিডিএফটি সংগ্রহ করতে পারো। পিডিএফের মূল্য মাত্র 50 টাকা। যদি কেউ পিডিএফ নিতে চাও তাহলে আমাদের নাম্বার রয়েছে নিচে, তোমরা যোগাযোগ করতে পারো এবং পিডিএফটি সংগ্রহ করতে পারো। চলো এবার পিডিএফটি দেখে নাও তোমরা একবার।
তো তোমরা দেখতে পাচ্ছ তোমার জন্য কত সুন্দরভাবে পিডিএফ রেডি করা হয়েছে এবং এক একটা কোশ্চেনের সাথে পয়েন্ট ওয়াইজ অ্যান্সারও দেওয়া রয়েছে, যেন তোমরা বুঝতে পারো এবং তোমাদের পড়তে যেন কোনো অসুবিধা না হয়। ঠিক আছে, যা যা টিউশন পড়ো না তারা পিডিএফটি সংগ্রহ করো। আর একটা কথা বলি তোমাদের জন্য, তোমাদের পরীক্ষা হয়তো সেপ্টেম্বরের 20 কি 22 তারিখের মধ্যে হতে পারে, তো হাতের সময় একদম কম। যারা যারা হিস্ট্রি, পলিটিক্যাল সায়েন্স, bengali এবং এডুকেশন সাবজেক্টের অর্থাৎ মেজর সাবজেক্টের স্টুডেন্ট রয়েছে তাদের জন্য বলি, তোমাদের জন্য সাজেশান বা পিডিএফ রেডি হয়ে গেছে, তোমরা চাইলে পিডিএফগুলো সংগ্রহ করতে পারো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে দিও। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।